অনেকজনে জিজ্ঞাসা করছে যে আমার দাড়ি আছে, সেক্ষেত্রে কি আমি সার্বিয়ায় যদি যাই সেক্ষেত্রে ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে কিনা দাড়িতে। এই বিষয়টা আজকে ক্লিয়ার করি। ভাই দেখেন, আপনার যদি দাড়ি থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে এখানে একটা বিষয় মাথায় রাখা প্রয়োজন, আপনার ভিসায় বা আপনার পাসপোর্টে যদি দাড়ি থাকে আর আপনার যদি দাড়ি ফেলে দিয়ে আসেন বা পাসপোর্টে যদি আপনার দাড়ি না থাকে, পরবর্তীতে যদি দাড়ি রাখেন, সেক্ষেত্রে একটু সমস্যা হইতে পারে। যদি ইমিগ্রেশনে দেখে যে আপনার পাসপোর্টের সাথে আপনার মিল নেই, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। কিন্তু পাসপোর্টে আপনার দাড়ি আছে এবং আপনি সার্বিয়া আসতেছেন সেই সময় আপনার দাড়ি আছে, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। দাড়ি নিয়ে যদিও কোনো সমস্যা নাই, কারণ দাড়িওয়ালা লোক আমাদের সাথে আসছে। সার্বিয়ায় এরকম কোনো নিয়ম নাই যে দাড়ি থাকলে আপনি ইমিগ্রেশন ক্লোজ করতে পারবেন না, আসতে পারবেন না। সুতরাং দাড়ি থাকলে ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে যদি ভিসায় আপনার পাসপোর্টে দাড়ি থাকে সেক্ষেত্রে দাড়ি রাখার চেষ্টা করবেন, আর পাসপোর্টে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা রাখবেন না। কারণ যদি একটা বিষয় ধরে বসে, সাপোজ মনে করেন আপনার পাসপোর্টে দাড়ি আছে, পরবর্তী দাড়ি কেটে ফেলেছেন, বা পাসপোর্টে দাড়ি নাই এখন দাড়ি রাখছেন, সেক্ষেত্রে একটু সমস্যা হইতে পারে। তবে যদি দাড়ি থাকে এক্ষেত্রে সার্বিয়ায় আসতে পারবেন না এরকম কোনো নিয়ম নাই। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন।